দুইটা দেই, একশো দুইটা, পাঁচশো দুইটা। মার্কেট টার্কেট করবো নে। ওয়াই এ এটা মানুষ বুন্দা টুন্দা
কি আর কিতা তার কাম হয়েছে।
পটলে আছি শালা বেগ কলাম একশো দুইটা নিছে, নিয়া ব্যাগ টেক পালায় তুই গেছে। দেখি কি আছে এটার মধ্যে। ওই রে, এটার মধ্যে মোবাইল কত তারি পটলাই হচ্ছে। আরেকটা আছে, এটা থাক। আমার হালার কাম হইব। ব্যাগটা পাইছি যে আর মুখটা মুখাইয়ে নাই। অহন দূরা তুই পরে হেরা তো হলে তো লয়ে যাবো গা, পিছাই তো না। এনে থাক হালারা কি আলু জাল তারে কেউ এনে তো এনে তুইলে ভালো হইব। ময়দানটা তুই কি আইতাছে। ঠিক আছে, আমার মোবাইল আছে দুইটা, ওটা করতাম আরো কিছু পয়সা আছে ওটি দিতাম নাকি তাই পরে আয় আয় পরে লয়ে যায় ব্যক্তি তো বলে যাই লইয়া এক কাম করি এনে তৈয়া দে তৈয়া আরো কিছু পয়সা করে দেই দেই আমাকে হিরে নাকি আরে মজাটা মারা মানে একবার এনে তুই দি।
কয়টিয়া আনছি রে, কয়টিয়া পাইছি না, একশো দুই টিয়া। কাম বানাই আনছি রে। উমা মোবাইল কই, আমার মোবাইল কই?
হ্যাঁ মেনে কি তোর নাকি তোর না আমার মোবাইলটা দিয়ে গেছিলাম গা।
হ্যাঁ আমি পয়সা করতে পারছি। আরে মোবাইল কোন মোবাইল নাই তো।
আপনি হাতে কিটা দিয়ে এদিকে কিটা তো এটা আমার মোবাইল দে, এটা আমার মোবাইল দে, এটা কি তো লইছো?
আরে আইডিয়া আমার মোবাইল। হ্যাঁ আরে বড় আইডিয়া আমার তো। এটা কি কয় তোমার কি ওইটা তুমি একবার টিয়া দিত আমার।
এটা আপনার কি তা আপনার
আচ্ছা মোবাইলটা তোমার চলবো বেড়া কি আমি এই টিহা দিয়ে আমার।
এই মোবাইলটা আমারে, তা আপনার টাইম নিন হয়
হ্যাঁ তে হলো তুমি মোবাইলটা আমার টিহা দিয়ে আমার যাচ্ছে।
তা আমি ব্যাগ দাও আমি নেমগা, তা আমার লাভ দিতেন না আপনি?
না লাভ তো না না
আপনি তো নব্বই বাট পেরে রাখতাছুন না, আপনি বাট পেরে রাখতাছুন, এটি আর লুপ দেয় মানুষ নিতে রাখতাছুন।
না না তুমি যখন আয়স টিহা দিয়ে আমার যাচ্ছ।
তখন অন শুনাইন শুনাইন অত এত ঝামেলা পারেন না, তা মানুষ শুনবো কাম হারাই নইলে আমার মোবাইলটা দিলেন আপনি ব্যাগটা নেবেন, নাইলে ব্যাগটা আমি নিয়ে আপনি মোবাইলটা নেবেন, নাইলে তো আমি মানুষের কয়ে দাম ডাহাম মানুষ ডাহাম তা নিয়ে না তা আমার দুটো মোবাইল হইতা উন নাই তা আবার কেউ কই না যায়, উনলে কিন্তু ঝামেলা বুঝুন না জানি না না এটা বাট পেরার করুন না দে।
হ্যাঁ হ্যাঁ না তো এটা হয় না তুমি ব্যাগটা দিল। হ্যাঁ ওইটা আরে না কইলে যাচ্ছে তোমার। আচ্ছা যাই হ্যাঁ মনে না না।